করলো কারা? আরএসএস এবং কট্টর হিন্দুত্ববাদী। এই বারাকপুর সার্কেলে বারবার আমরা এইটা দেখতে পাচ্ছি। আইনজীবী হিসেবে এটাকে কতটা বিপজ্জনক বলে মনে করেন?
এটা অবশ্যই বিপজ্জনক, ঘটনাটা ঘটা উচিত ছিল না। কিন্তু আপনাদের একটা কথা মাথায় রাখতে হবে, আরএসএস এর বারবারন্ত, আরএসএস এর প্রজেক্টেড দুর্গা যিনি পশ্চিমবঙ্গে, এটা আমার কথা তো নয়, এটা মোহন ভাগবতের কথা। আরএসএস এর প্রজেক্টেড দুর্গা রাজ্যের চৌর্যবৃত্তি করা আরএসএস এর এজেন্ট মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্যই হচ্ছে। এটা হওয়ার কথা ছিল নয়। হলে তো দেখবেন দু হাজার এগারো পরবর্তী পূর্ববর্তী মানে পরবর্তী সময় থেকে এই জিনিসটা বেশি হচ্ছে। এবং আগে আমি আগেও বলেছি, এখনো বলছি, যত ভোট আগিয়ে আসবে তত এই জিনিস বারবারন্ত হবে। হিন্দু মুসলমানের জিগির তোলে দুর্নীতিকে চাপা দেওয়া, এসআইআর এর জিগির তুলে দুর্নীতিকে চাপা দেওয়া, দুর্নীতিকে চাপা দেওয়ার জন্য এই সমস্ত করা। এবং এই যে বিভিন্ন অনেকে সোশ্যাল মিডিয়াতে অনেক কিছু মন্তব্য করে, হালাল করা মাংস খাবো না বা খাবেন না, এই সমস্ত নিদান দেওয়া, যেগুলো সম্পূর্ণ সংবিধান বিরোধী কথাবার্তা, যেগুলো কখনোই বলা উচিত নয়। তো সেগুলো বলে মানুষকে বিভ্রান্ত করে সমাজকে মানে একটা অন্য জায়গায় সমাজকে প্রভোগ করছে হিন্দু মুসলমানের দাঙ্গা লাগিয়ে দেওয়ার জন্য, যেটা কখনোই কাম্য হতে পারে না একজন বাঙালি, একজন ভারতীয় হিসেবে। কারণ আমি চাইবো আমার পাশের ঘর সুরক্ষিত থাক। আমার পাশের ঘর যদি সুরক্ষিত থাকে তাহলে আমার ঘরও সুরক্ষিত থাকবে। আমাদের সম্প্রীতির বাংলা, সেই সম্প্রীতির বাংলা, সম্প্রীতির ঐক্যটাকে নষ্ট করে দিচ্ছে এই কিছু ধর্মের কারবারিরা।
আমরা দেখলাম যে বারুইপুরে যারা এই ঘটনাগুলো ঘটাচ্ছে তারা একটা টিম তৈরি করে, তা আরএসএস হতে পারে, হিন্দুত্ববাদী হতে পারে, বজরং দল হতে পারে। তারা এই টিমটা প্রায় বারুইপুর সার্কেলটাকে দাপিয়ে বেড়ায় আর সব সময় হিন্দু মুসলমানের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করার চেষ্টা করে।
অবশ্যই, কারণ আপনারা এর আগে দেখেছেন বিগত দিনে একটা ওই মসজিদে টয়লেট করে দেওয়া, এবং তার পূর্ববর্তী সময় আপনারা দেখবেন কেউ কালীর মুন্ডু কেটে দিয়েছে, যেটা হওয়া উচিত নয়। আমরা একটা কথা খুব পরিষ্কারভাবে জানি এবং আমি নিজে ব্যক্তিগতভাবে মানি, আমি যদি অন্য ধর্মকে শ্রদ্ধা না করতে পারি তাহলে অন্য মানুষ আমার ধর্মকে শ্রদ্ধা করবে না। আমার পরিচয় হচ্ছে আমার কাজে, আমার জাতিগত পরিচয়, আমি যেভাবে কাজ করব বা আমার কাজ দিয়ে আমার পরিচয় হবে। আমি যদি অন্য ধর্মের মানুষের থেকে বলি যে ভাই হালাল করা মুরগি আমি খাবো না, এটা হতে পারে না। তাহলে তো এটাও বলতে হয় আমরা যে চালটা খাচ্ছি, সে যেই ভাতের দানা আমরা মুখে তুলছি, সেই চাল বা সেই ধান কে চাষ করছে আমরা জানি না। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের পরিসংখ্যান বলে যারা ধান ক্ষেত বা বিভিন্ন ক্ষেত খামারে কাজ করে তাদের বেশিরভাগ অংশটাই মুসলিম সম্প্রদায় থেকে আসা ব্যক্তি, যারা অন্যের জমিতে কেউ অন্যের জমিতে খাটে ভাগ চাষি হয়ে, বা কেউ নিজের জমিতে নিজেই চাষ করে। তাহলে আমি কি চাল খাওয়ার আগে জিজ্ঞেস করবো যে এই চালটা কোথা থেকে ম্যানুফ্যাকচার হচ্ছে এবং এই চালটা উৎপাদন কে করছে, মুসলিম না হিন্দু? আমার যদি রক্তের প্রয়োজন হয় তখন আমি রক্ত ব্লাড ব্যাংকে গিয়ে বলবো কি যে ব্লাড ব্যাংক আইডেন্টিফাই এটা করতে পারে না যে রক্তটা কোন ব্যক্তি, সেই ব্যক্তি রিলিজিয়ানগতভাবে কে, হিন্দু না মুসলিম। এটা কখনোই করা উচিত নয়। এবং এই ভেদাভেদটা করে আমি আবার বলছি, দুর্নীতি, শিক্ষায় দুর্নীতি, স্বাস্থ্যে দুর্নীতি এবং যে কর্মসংস্থান হচ্ছে না বাংলায়, আজকে মৃতপ্রায় হয়ে গেছে শিল্পায়ন বাংলায়, যেটা দু হাজার এগারো পরবর্তী সময় থেকে বেশি। আপনারা বিগত দিনে দেখেছেন আনন্দপুরে একটা ফ্যাক্টরি পুড়ে গেছে, কত ফ্যাক্টরি বন্ধ, শিল্প কলকারখানা নতুন দু হাজার এগারো পরবর্তী সময়। দু হাজার এগারোর আগে আপনি সেক্টর ফাইভ করা হয়েছে, আজকে সেই সেক্টর ফাইভ কে মেজে ঘষে বা ওইটা ভাঙিয়ে খাচ্ছে। কেন সেক্টর সেভেন নয়, কেন সেক্টর এইট নয়? দু হাজার এগারোর আগে হিডকো করা হলো, দু হাজার এগারোর আগে আপনার বক্রেশ্বর তাপবিদ্যুৎ হলো, কেন তারপরে কিছু হলো না? কোনো শিল্পায়ন হয়নি, শিল্প বান্ধব রাজ্য নয় এটা। শিল্প আসছে না, কর্মসংস্থান নেই, রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে, শিক্ষক নিয়োগে কোটি কোটি টাকার দুর্নীতি জড়িত শাসক দলের লোকেরা, যেটা কোর্টে প্রমাণিত সত্য।
এই যে বারুইপুরে যারা এই টিম ওয়ার্ক করে, যারা হিন্দু মুসলমানের মধ্যে ভ্রাতৃত্ব নষ্ট করছেন, আমরা কালকে গেছিলাম সেখানে, সেখানে শুনলাম মুসলিমরাও বলছে যে এটা বারবার হচ্ছে, এটা ইনাফ ইজ ইনাফ, এরপরে আমরাও এর প্রতিরোধ করার চেষ্টা করবো। এরাও যদি টিম তৈরি করে সেটা গণতন্ত্রের কতটা?
এই যে বললাম, দুটো ঘটনাই খুব নিন্দনীয়। বারুইপুরে কালকে মারধর করা প্লাস বিগত দিনে কালীর মুন্ডু ছেদন করা, আমি কারোরই পক্ষে না। কেন? কারণ হচ্ছে আমার কোনো জিনিস অপছন্দ হতে পারে, কিন্তু সেই জিনিসটা বিক্রি হবে না সেটা হতে পারে না, করতেই পারে। আরএসএস এর গর্ভস্থল হচ্ছে গুজরাট, মোদি রাজ্যের গর্ভস্থল, মোদির দেন যেটা বলা যেতে পারে বিজেপির স্বর্গরাজ্য গুজরাট। সেই গুজরাটে ঘটনাচক্রে আমি দশ বছর কাটিয়েছি। গুজরাটের আহমেদাবাদ শহরে রামল জনতানগর বলে জেলা, এই জায়গা একটা স্থান আছে, অড়াও ring road, Batwa G I D C sector, খুলেআম গরুর মাংস বিক্রি হচ্ছে, কাঁচা লিকুইড মিট বিক্রি হচ্ছে গরুর, প্লাস আপনার বিফ সামোসা, বিফ বিরিয়ানি বিক্রি হচ্ছে। ওখানে হিন্দুর রাজ্য, মুসলমানরা করছে, কই তাদের গায়ে তো একটা আঁচড় পড়ছে না, তাদের ওখানে তো শিল্পায়ন হচ্ছে। আমি আবার বললাম, এই সমস্ত করে টোটাল জিনিসটাকে ধামাচাপা দেওয়া হচ্ছে। এবং আমি একটা কথা অনুরোধ করব, আপনাদের মাধ্যমে আইসি বারুইপুর, যতটুকু আমি শুনেছি যে নতুন এসছে, উনি খুব এফিসিয়েন্ট অফিসার, যতটুকু আমি শুনেছি, সরাসরি সাক্ষাৎ এখনো হয়ে ওঠেনি, বিগত দিনে হয়তো হতে পারে আবার নাও হতে পারে। তো যদি আইসি বারুইপুর তার মানে নিউট্রাল সত্তা বজায় রেখে ঘটনার তদন্ত করা উচিত এবং যারা এর সাথে যুক্ত তাদের সমাজ বিরোধী একটা আখ্যা দিয়ে এবং তার যে ধারা আছে বিএনএসএস এ এবং প্রভোকেশন অফ রায়ট অ্যাক্টের আন্ডারে এনে তাদেরকে অবিলম্বে এফআইআর রেজিস্টার করে তাদের এগেনস্টে এবং তাদেরকে দোষীদের মানে দোষীদের শাস্তি দেওয়ার নিদান দিচ্ছি এবং এটা দিয়ে যাতে আমাদের সমাজটা বাঁচতে পারে। কারণ এই সমস্ত এলিমেন্ট যদি প্রকাশ্যে ঘুরে বেড়ায় তাহলে সমাজ কলঙ্কিত হবে, সমাজ কলুষিত হবে এবং মানুষ রাস্তাঘাটে সঠিকভাবে স্বাভাবিকভাবে চলতে পারবে না।
এই যে বারুইপুরে যে ঘটনাগুলো ঘটছে একের পর এক, প্রশাসন কি ব্যর্থ বলে মনে করেন, না প্রশাসনকে সেরকম নির্দেশ দেওয়া রয়েছে রাজ্য সরকার?
প্রশাসনকে দমিয়ে রাখা হয়, প্রশাসন ব্যর্থ আমি বলবো না, পুলিশের একটা অংশ খুব এফিসিয়েন্ট। এই যে আপনার যাকে নিয়ে খুব চর্চা হয় রাজীব কুমার, এই ভদ্রলোক যথেষ্ট এফিসিয়েন্ট আইপিএস অফিসার, কিন্তু ওনাকে যে কোনো কারণে হোক কাজ করতে দেওয়া হচ্ছে না। আমি তো আবার বলছি, আমি বিগত দিনে একই কথা বলছি, যদি পুলিশকে দু ঘন্টা ফ্রি হ্যান্ড কাজ করতে দেয়, পুলিশ বুঝিয়ে দেবে পুলিশ কি জিনিস। খালি দু ঘন্টা ফ্রি হ্যান্ড কাজ করতে দিক পুলিশকে, পুলিশ জানে, সব জানে, কিন্তু পুলিশ করতে পারে না, চাপের কাছে নথি স্বীকার করতে হয় বাধ্য করে। কারণ তার পরিবারের থেকেও বড় কথা তার চাকরিটা চলে গেলে তার পরিবারকে খাওয়াবে কি, আর তার ট্রান্সফার যদি হয়, ট্রান্সফারের ভয়ে অনেক পুলিশ অফিসার কিছু বলতে পারেন না। আপনারা বিগত দিনে অনেক পুলিশ অফিসার এরকম দেখেছেন, কিন্তু যখন তারা রিটায়ারমেন্ট করেছেন তখন তারা কিন্তু এই নিয়ে মুখ খুলেছেন। আমরা বিগত দিনে যদি দেখি ex I P S Nazrul Islam, ex I P S Pankaj Dutta মহাশয়, এনারা কিন্তু মুখ খুলেছেন। যখন তারা ক্ষমতায় থাকে তখন তাদেরকে দমিয়ে রাখার একটা প্রবণতা থাকে এবং দমিয়ে রাখতে চেষ্টা করে শাসক। এই টোটালটাই শাসকের অঙ্গুলি হিলনে হয়েছে এবং বারুইপুরের ঘটনাটা তার অবিচ্ছিন্ন নয়, এটা একটা প্রি প্ল্যান সুপরিকল্পিত শাসকের প্রচ্ছন্ন মদতে এই জিনিসটা হয়েছে। যদি এটা বাড়তে থাকে, আমি বলবো যাদেরকে মারধর করা হয়েছে তারা যদি আইনের আওতায় এসে বিচারের প্রার্থনা করেন, আমরা যথাযথভাবে তার রাস্তা দেখানোর জন্য সেটা আমরা ব্যবস্থা করে দিতে পারবো।
ধন্যবাদ।